আপনি যদি প্রতিদিন দৌড়াতে পারেন তাহলে শুধু ফিটই থাকবেন না, বরং বিভিন্ন ধরনের রোগের সাথে লড়াই করতে পারবেন। নিয়মিত দৌড়ালে যত উপকার পাওয়া যায়, কোনো ঔষধ খেলে তত উপকার পাওয়া যাবে না। আমেরিকান কলেজ অফ কার্ডিওলজি জার্নালে প্রকাশিত একটি সমীক্ষায় জানিয়েছে যে প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট দৌড়ানোর অভ্যাস মৃত্যুর ঝুঁকি হ্রাস করতে পারে। ব্যায়াম না করলে শরীর ধীরে ধীরে রোগ ব্যাধির আখড়া হয়ে ওঠে, ফলে স্থূলতা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন রোগের ঝুঁকি বাড়ে। দৌড়ানো হলো সবচেয়ে সেরা ব্যায়াম, আর এতে কোনো টাকাও খরচ হয় না। তাহলে চলুন পাঁচ থেকে দশ মিনিট দৌড়ানোর কিছু উপকারিতা সম্পর্কে জেনে নিই। এক, ক্যালোরি ঝরায়। একেবারে ব্যায়াম না করার চেয়ে অল্প কিছু ব্যায়াম করা ভালো। দৌড়ানো হলো ভালো কার্ডিও ওয়ার্কআউট। এতে সারা শরীরের ব্যায়াম হয়। এটি শরীরের বাড়তি ক্যালোরি ঝরাতে সাহায্য করে। তবে ওজন কমানোর জন্য কেবল পাঁচ মিনিট দৌড়ানো যথেষ্ট নয়, এক্ষেত্রে আরেকটু বেশি দৌড়াতে হবে, অর্থাৎ মিনিমাম দশ মিনিট দৌড়াতে হবে। দুই, মন ভালো রাখে। দৌড়ানো কেবল শরীরের জন্যই উপকারী নয়, এটি মনের জন্য উপকারী। দৌড়ানো মেজাজ ভালো রাখে এবং বিষণ্ণতার লক্ষণগুলো দূর করতে সাহায্য করে। গবেষণা এটা প্রমাণ করেছে। তো এরপর থেকে মন খারাপ হলে দৈনন্দিন কাজের তালিকায় পাঁচ মিনিট সময় রাখুন দৌড়ানোর জন্য। তিন, রক্তে সুগার নিয়ন্ত্রণ করে। রক্তে সুগারের মাত্রা ঠিকঠাক রাখা স্বাস্থ্যের জন্য জরুরি, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট দৌড়ালে আপনার রক্তে সুগার নিয়ন্ত্রণে দ্বিগুণ হারে কাজ করবে। চার, ঘুম ভালো করে। ঘুমের অসুবিধা বিভিন্ন রোগ সৃষ্টি করে। সুস্থ শরীর ও মনের জন্য ভালো ঘুম জরুরি। দৌড়ানোর আরেকটা উপকারিতা হচ্ছে এতে আপনার ঘুম ভালো হবে। একটা গবেষণায় দেখা গেছে প্রতি সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট দৌড়ালে ঘুমের মান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। তাই দিনে অন্তত পাঁচ মিনিট দৌড়ানো আপনার ঘুম ভালো করতে সাহায্য করবে। পাঁচ, হার্ট ভালো থাকবে। নিয়মিত দৌড়ালে আপনার হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো থাকবে। পনেরো বছর ধরে পঞ্চাশ হাজার মানুষের ওপর করা একটি গবেষণায় দেখা গেছে প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট দৌড়ালে হার্টের রোগ হওয়ার সম্ভাবনা পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমতে পারে। কিছু কিছু মানুষের ধারণা খুব বেশি দৌড়ালে হৃৎপিণ্ডের সমস্যা হতে পারে, তবে গবেষণায় দেখা গিয়েছে এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। ছয়, রক্তচাপ ঠিকঠাক রাখে। উচ্চ রক্তচাপ বর্তমানে অসংক্রামক রোগ ব্যাধির মধ্যে অন্যতম। দৌড়ানোর মতো কার্ডিও ব্যায়াম রক্তচাপকে ঠিকঠাক রাখতে সাহায্য করে। অন্যান্য ব্যায়ামের চেয়ে দৌড়ানো ভালো হওয়ার আরেকটি কারণ হচ্ছে দৌড়ালে বিরক্ত লাগার সম্ভাবনা কম। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারেন। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক তথ্য সেবা পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।